দক্ষিণ দিনাজপুর থেকে পথ হারিয়ে ভুল করে ধুলিয়ানে চলে আসা এক মানসিক ভারসাম্যহীন মহিলাকে পরিবারের কাছে ফিরিয়ে দিল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার পুলিশ। শুক্রবার মধ্যরাতে দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর থানা এলাকায় হাসিনা বিবি নামে বছর পঁয়তাল্লিশের ওই মহিলাকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয় সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে বাড়িতে থাকলেও হঠাৎ তারপর থেকে নিখোঁজ হয়ে যায় হাসিনা বিবি নামে ওই মহিলা। বহু খোঁজাখুঁজি করেও তাকে পাওয়া যায়নি। এদিকে রাতেই শামশেরগঞ্জের নতুন ডাকবাংলো সংলগ্ন এলাকায় ঘোরাঘুরি করতে থাকে ওই মহিলা। বিষয়টি নজরে আসে সামশেরগঞ্জ থানার পুলিশের। তারপরেই তাকে উদ্ধার করে নিয়ে আসা হয় থানায়। প্রথমে নাম পরিচয় বলতে না পারলেও পরে কোনো রকমে মানসিক ভারসাম্যহীন ওই মহিলা নিজের নাম ঠিকানা প্রাথমিকভাবে বলতে পারে। তারপরেই সামশেরগঞ্জ থানার ওসি শিবুপ্রসাদ ঘোষের তত্ত্বাবধানে দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর থানায় যোগাযোগ করা হয়। হরিরামপুর থানার পক্ষ থেকে হাসিনা বিবির পরিবারকে খবর দিতেই রাতেই সামশেরগঞ্জে ছুটে আসেন পরিবারের লোকজন। রাতে সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে যাবতীয় কাগজপত্র যাচাই করে ওই মহিলাকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। দীর্ঘপথ পাড়ি দিয়ে ভুল করে সামশেরগঞ্জে চলে আসা মহিলাকে পরিবারের কাছে পৌঁছে দেওয়ায় সামশেরগঞ্জ থানার ওসি শিবুপ্রসাদ ঘোষ এবং অন্যান্য পুলিশকে সাধুবাদ জানিয়েছেন হাসিনা বিবির পরিবারের সদস্যরা। মহিলাকে বাড়ি পৌঁছে দিয়ে খুশি সামশেরগঞ্জ থানার পুলিশ।
আমাদের এই মহিলাটা কি না আজকে সকাল থেকে বাড়ি থেকে বেরিয়ে যায়, কোথায় যায় আমরা জানি না। দাদা তো মানে দাদা টোটো চালায়, তো বাড়িতে ছিল না। বিকালে করে টোটো চালিয়ে এসে দেখছে বাড়িতে নাই। তারপর থেকে খোঁজ লাগাই, খোঁজে কোনোখানে পাই না।
হুম।
সন্ধ্যার দিকে প্রায় রাত সাড়ে আটটার দিকে থানা শমশেরগঞ্জ থানা থেকে আমাদেরকে ফোন করে,
রামপুর।
হরিরামপুর থানাতে ফোন করেছিল। তারপরে আমার দাদার কাছে ওই থানা থেকে ফোন আসে যে আপনার স্ত্রী এখানে এই থানাতে পাওয়া গেছে।
দিয়ে ওই মতো আপনারা আপনারা আহ,
আছে।
আমরা বাড়ি থেকে হরিরামপুর থানা থেকে থানার ওখান থেকে আমরা বাড়ি বাড়ি থেকে এখানে এসেছি শমশেরগঞ্জ থানাতে।
খবর পেয়ে হুম হুম সামশেরগঞ্জ থানাতে পেলেন।
থানাতে পেয়েছি।
হুম, কী নাম?
হাসিনা বিবি,
হাসিনা বিবি। কে ওটা আপনার?
আমার বৌদি হয়।
হুম, আপনার বৌদি। কোথায় বাড়ি?
বাড়ি খাঞ্জাপুর, থানা হরিরামপুর, জেলা দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর থেকে।
হুম।
মানে ওকে আগে থেকে মানে ই ছিল,
আগে
হ্যাঁ, আগে
ভারসাম্যহীন ছিল, মাথা প্রবলেম ছিল।
থেকে মাথার ডিস্টার্ব ছিল, প্রবলেম ছিল প্রায় আট আট দশ বছর ধরে।
এর আগেও কয়েকবার হয়েছে।
ও, দিয়ে ওইখানে খোঁজাখুঁজি করতে- করেন বা থানাতেও ই করে হেলেন নাকি জানালছিলেন?
হ্যাঁ হ্যাঁ, যে থানা থেকে আমাদেরকে ফোন করেছিল। আমরা তো থানা থেকে আমরা আমরা থানাতে জানাইনি,
থানা থেকে আমরা জানাইনি।
হুম, ও, থানা থেকে ফোন করেছিল আপনারা।
আমাদেরকে ফোন করেছিল থানা থেকে।
আপনার নাম?
আমার নাম মাহিদুর রহমান।
বাড়ি?
বাড়ি খাঞ্জাপুর।